দীর্ঘদিন ধরে ভেঙে রয়েছে নিকাশি নালার ওপর কালভার্ট। রাস্তা দিয়ে চলাচল করতে সমস্যা হচ্ছে মোটরসাইকেল চালক সহ পথচারীদের। দীর্ঘদিন ধরে ভেঙে থাকলেও পুরসভার নজর নেই, অভিযোগ পুর নাগরিকদের। ধূপগুড়ি পুরসভার 12 নম্বর ওয়ার্ডের থানার পেছনে বাজারে যাওয়ার রাস্তা একটি কালভার্ট ভেঙে রয়েছে। এর ফলে রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে যাতায়াত করতে সমস্যা হচ্ছে সকলের। আবার হেঁটে চলাচল করতেও সমস্যা হচ্ছে। সন্ধ্যা নামতেই গোটা রাস্তা অন্ধকারে ডুবে থাকে। এর ফলে যে কোনো মুহূর্তে একটি বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। পুর কর্তৃপক্ষের উদাসীনতার জন্য কালভার্টটি সংস্কার করা হচ্ছে না বলে অভিযোগ। মোটরসাইকেল চালক রাজু হোসেন বলেন, দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়ে চলাচল করি, তবে প্রায় 2 মাস থেকে ভেঙে রয়েছে কালভার্ট। মোটর সাইকেল নিয়ে চলাচল করতে খুব সমস্যা হচ্ছে। এ বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে। এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। এটা আরও আগে সংস্কার করা উচিত ছিল। আপনারা নজরে দিলেন, খুব দ্রুত কাজটি করে ফেলা হবে। এখন দেখার বিষয় কতদিনের মধ্যে কাজটি সম্পূর্ণ হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
Slab ভাঙ্গা আছে, কতদিন ধরে ভাঙ্গা?
এই তো 2 মাস আগের থেকে দেখতেছি।
মানে খুব সমস্যা হয় যাতায়াত, যে কোনো সময় গাড়িতে পড়ে যেতে পারে।
সমস্যা। পড়ে যাচ্ছে।
পৌরসভা কি দেখায় নাই সব?
না, দেখেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজু।
থানা রোড নয়, ওটা একটা কানেক্টিভ রোড। একটা স্ল্যাব ভাঙা আছে। আমরা অলরেডি কাজটা উদ্যোগ নিয়েছি। এটা সত্যি একটু দেরি হয়ে গেছে, তবে সামনের সপ্তাহে আমরা কাজটা করে দেবো। ধন্যবাদ, আপনারা এটা আমাদের বললেন, মানুষও বলেছে। আমাদের আরও আগে এটা করা উচিত ছিল। আমরা একটা জিনিসই বুঝি যে মানুষের কাছে ভুল স্বীকার করে নেওয়া, কাজটা না করা, এটা কখনো ছোট হয় না। আমরা মানুষের জন্য কাজ করি এবং যেটা আমাদের ভুল হয় সেটা মাথা পেতে ভুল স্বীকার করে নিতে হয়। এটা আমার অনেক আগেই উচিত ছিল, যে কোনো কারণে হয়ে ওঠেনি। তবে আপনারা নজরে আনলেন এবং খুব দ্রুততার সাথেই কাজটা করে
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা: এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।